বন্ধুরা, পায়রার মধ্যে সবথেকে বিতর্কিত বিষয় সেটা হচ্ছে গিয়ে পায়রার জোর কাঠি। পায়রার জোর কাঠি এটা হচ্ছে বুকের হাড় এবং তারপরে থাকে পায়রার জোর কাঠি। দুটো এরকম কাঠি থাকে, সেটাকে বলে জোর কাঠি। তো এই জোর কাঠির আসল মাপ কি, বা জোর কাঠি যদি বন্ধ হলে সবাই জানে ভালো, এবং জোর কাঠি ফাঁকা হলে পরে তার মধ্যে ভালো পায়রা আমরা কি করে বুঝবো? কারণ দেখা গেছে ম্যাক্সিমাম পায়রারই জোর কাঠি কিন্তু বন্ধ থাকে না, কিছু পায়রা বন্ধ থাকে আর বেশিরভাগ পায়রারই জোর কাঠি খোলা থাকে। তো জোর কাঠি খোলার মধ্যে কিছু এমন বৈশিষ্ট্য আছে, কিছু ভাগ আছে যেগুলো কিনা আপনারা দেখলে পরে ওই জোর কাঠি খোলা থাকলেও ভালো পায়রা বেছে নিতে পারবেন। কারণ আপনারা পায়রা ধরার পরে দেখলেন যে পায়রা জোর কাঠি বন্ধ না, তাই বলে কি পায়রা ছেড়ে দেবেন? কখনোই না। দেশি ব্লাড লাইনের মধ্যে কিন্তু জোর কাঠি ফাঁকা থাকে, এটা একটা কমন ব্যাপার। জোর কাঠি বন্ধ থাকলে খুব ভালো ব্যাপার। তো যাই হোক, জোর কাঠি যদি খারাপ থাকে, আপনারা যদি বন্ধ না দেখেন ঘাবড়ে যাচ্ছেন যে এবার কি দেখবো, জোর কাঠি তো ফাঁকা হয়ে গেল, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, আপনাদের খুব কাজে লাগবে। পায়রাকে প্রথমে আমি বলে দিই, বুকের হাড় সবাই জানেন, এই বুকের হাড়টা যত বেশি গোল হয় তত বেশি বাড়ির মাথায় ভালো উড়বে, হাইটে ভালো যাবে। এবং যদি এই বুকের হাড়টা যদি লম্বা হয় তাহলে পায়রা ছোটে বেশি, দৌড়ায় বেশি। আর এই যে ঠিক তারপরে জোর কাঠি, সবার প্রথমে দেখবেন আপনারা জোর কাঠি বন্ধ হোক বা খোলা হোক সেটা মূল ফ্যাক্টর না। মূল ফ্যাক্টর দেখবেন এই যে এই যে হাড়টা আছে, এই হাড়ের থেকে কতটা নিচে আছে জোর কাঠি। যদি এই হাড়ের সমান সমান হয় তাহলে একটু অ্যাভয়েড করবেন। আর যদি এই যে হাড়টা আছে বুকের হাড়, তার ঠিক নিচে আছে জোরকাঠিটা, তাহলে সেটা একটা ভালো পয়েন্ট, এটা মাথায় রাখবেন। এরপরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে গিয়ে এই যে পায়রা ধরার পরে আমি বলে দিই, পায়রা ধরার পরে এই যে এটা হচ্ছে মাসাল, পায়রার যে মাসাল গেছে, দুটো জোরকাঠি কত বেশি এরকম ইন মানে চেপে গেছে, দুটো জোরকাঠি যত বেশি ভিতরের দিকে এরকম দুদিক দিয়ে চেপে যাবে তত বেশি ভালো। কারণ বেশি যদি এরকম ছড়িয়ে যায় আর যদি এরকম হাতে বাঁধে, বন্ধুরা জোরকাঠি যদি এরকম হাতে নেওয়ার পায়রা হাতে নেওয়ার পর জোরকাঠি যদি বাঁধে হাতে, তাহলে একটু অ্যাভয়েড করবেন। যত কম বাঁধবে তত পায়রা উড়ানোর ক্ষেত্রে কিন্তু খুব সুপার কাজ করে। এটা অবশ্যই মনে রাখবেন। আর জোরকাঠি ফাঁকা থাক, আচ্ছা প্রথমে বলি জোরকাঠি বন্ধ থাকলে সেটা হচ্ছে একদম বেস্ট, সেটা সবাই জানে। আর হচ্ছে গিয়ে এবার দেখবেন আপনারা জোরকাঠি বন্ধ থাক বা খোলা থাক, তার মধ্যে দেখবেন যে ফ্লেক্সিবিলিটি কত ভালো। জোরকাঠি যেন টাইট না থাকে, জোরকাঠিটা মোটা যেন না থাকে, টাইট যেন না থাকে, শক্ত যেন না থাকে। দেখবেন ফ্লেক্সিবিলিটি থাকবে আর মোটামুটি একটা ফিগারে থাকবে, ফ্লেক্সিবিলিটি থাকবে, একটা ফিগারে থাকবে, নমনীয় একটা ভাব থাকবে, খুব বেশি যেন নরম না হয়, নমনীয় একটা ভাব থাকবে, ব্যাস ওই পায়রা আপনার ভালো হতেই হবে।
এবং আপনারা জোর কাঠি খোলা থাক বা বন্ধ থাক, একটা মেন বিষয় দেখবেন, সেটা হচ্ছে গিয়ে এই যে এখানে যেন পুরো চিপসে যায়, একদম কোমর যেন চিপসে যায়। কোমর যদি পুরো চিকন হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। জোর কাঠি যাই থাকুক না কেন, কোমর চিকন হলে পরে সেটা খুব ভালো হয়। তো যেই ক্ষেত্রে দেখবেন পায়রা কোমর পুরো চিকন হয়ে গেছে, সেখানে জোর কাঠি বন্ধ থাক খোলা থাক কোনো না ম্যাটার করবে না, আপনারা নিয়ে নিন, ভালো হবেই। এগুলো কিন্তু সব দেশি ব্লাড লাইনের মধ্যে। যারা পাকিস্তানি পায়রা বসেন তাদের ব্যাপার আলাদা, কারণ তাদের ক্ষেত্রে আরও অনেক মাপকাঠি আছে, তাদের মাপকাঠি মানতে হবে। কারণ সে সমস্ত পায়রার মধ্যে যদি একটু ভুল থাকে ও পায়রা কিন্তু একদম বেকার চলে যায়, অনেক সমস্যা করে। কিন্তু দেশি ব্লাড লাইনের মধ্যে সেটা না, দেশি ব্লাড লাইনের মধ্যে যদি পায়রা খামতিও থাকে তাও সেই পায়রা দুর্ধর্ষ পারফরমেন্স করে। বুঝলেন? যাই হোক, আজকে কিছু ইনফরমেশন দিলাম, ভালো লাগলে অবশ্যই সাথে থাকুন এবং আপনাদের কী বিষয়ে ভিডিও লাগবে এটা অবশ্যই জানাবেন, পরবর্তী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন।